গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল খুব একটি দুঃখজনক পোস্ট দেখেই তোমাদেরকে জাস্ট এই কয়েক সেকেন্ডের বা এক মিনিটের মতো একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা অনেকেই কস্তুরী আন্টিকে চেনো এবং চিনতে, অনেকেই তার নিয়মিত দর্শক ছিলে। সবাই জানো উনি যে কতটা স্ট্রাগল করছিল নিজের শরীরের সঙ্গে। উনি মানে অনেক অসুস্থ থাকা সত্ত্বেও উনি অনেক স্ট্রাগল করে মানে কিছুদিন আগে অবধি ওনার ভিডিও আমার নিউজ ফিডে আসে। আমি হয়তো ওনার রেগুলার দর্শক ছিলাম না, কিন্তু মাঝে মধ্যেই ওনার ভিডিও সামনে আসলে দেখতাম। তো যাই হোক, উনি ইহলোক ছেড়ে পরলোক গমন করেছেন। তো আমরা সবাই মিলে ওনার আত্মার শান্তি কামনা করি। তো জাস্ট আমি কমিউনিটি পোস্ট দেখলাম ঝিনুকদির, সেটাকে শেয়ার করেছি আর একটা ছোট্ট এক মিনিটের ভিডিওর মাধ্যমে আপনাদেরকেও জানালাম। তো সবাই মিলে কস্তুরী আন্টির আত্মার শান্তি কামনা করি। উনি অনেক কষ্ট করেছেন, অনেক শারীরিক যন্ত্রণা ভোগ করে উনি এখন যেখানে গেছেন আশা করি উনি ওখানে শান্তি পাবেন এবং ওনার আত্মার শান্তি কামনা করে আমি জাস্ট এটুকুই বলবো। আর আই মানে rest in peace Kasturi aunty. তো এটুকুই বার্তা তোমাদের কাছে পৌঁছানোর ছিল, সেজন্য এই ভিডিওটুকু। তো যাই হোক, সবারই একদিন এরকম দিন আসবে। তো তাও বলবো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আর টাটা।